দিনের কাজ করেছে কেন্দ্র সরকারের মনরেগা প্রকল্পের, তাদের দীর্ঘ 2 বছর ধরে তাদের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। যেখানে অভিষেক ব্যানার্জি গেছে, সেই সমস্ত বঞ্চিত খেটে খাওয়া কৃষকেরা, যাদের টাকা কেন্দ্র সরকার 15 দিনের মধ্যে পরিশোধ করার কথা ছিল, তাদের টাকা পরিশোধ হয়নি, তাদের দুশ্চিন্তা ভাঁজ পড়েছে। অভিষেক ব্যানার্জিকে রাস্তায় দাঁড়িয়ে বলেছে, তুমি আগামী দিনে আমাদের দেশের নেতা, আমাদের তুমি উদ্ধার করো, আমরা কাজ করার পরেও আমাদের কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না। নবজয় যাত্রার মাধ্যমে আমাদের জননেতা অভিষেক ব্যানার্জি বলেছিলেন যে খেটে খাওয়া গরিব মানুষের 100 দিনের কাজের টাকা আমরা যতদিন কেন্দ্র সরকারের কাছ থেকে আদায় করে আনতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন যে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের জননেতা অভিষেক ব্যানার্জি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। আমাদের এই খেটে খাওয়া মানুষের 100 দিনের টাকা আমরা দিল্লি রাজপথ পর্যন্ত অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা অবস্থান করেছি, আন্দোলন করেছি। এখানকার বাংলার খেটে খাওয়া মানুষের টাকা আদায় করতে গিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের একাধিক সংসদ, বিধায়ক, মন্ত্রীকে কেন্দ্রীয় সেই হারমাদ বাহিনীর পুলিশ, মোদী সরকারের পুলিশ, আপনারা দেখেছেন টিভি মিডিয়ায় রাতের অন্ধকারে গ্রামীণ দপ্তর থেকে তাদের হিচড়ে টানিয়ে বের করে নিয়ে আসছে। সেখানেও কিন্তু আমাদের নেতা দমেননি, বলেছিলেন না, আমাদের খেটে খাওয়া মানুষের ন্যায্য অধিকার আমি তাদের পাইয়ে দিব। আন্দোলন আমাদের কলকাতায় রাজভবনে সংগঠিত হয়েছিল। রাজ্যপাল দায়িত্ব নিয়েছিল যে আমি কেন্দ্রের কাছ থেকে বাংলার এই ন্যায্য অনেক টাকা পাবো, সেই যা না গিয়ে 100 দিনের কাজের টাকা সাধারণ মানুষের খেটে খাওয়া মানুষের টাকা আদায় করে আনবো। কেন্দ্রীয় সরকার বঞ্চনার কারণে বাংলার মানুষ বিভিন্ন প্রকল্পে বঞ্চিত হয়েছে, বিশেষ করে খেটে খাওয়া এই সমস্ত শ্রমিকগুলোকে আমাদের জননেত্রী মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, আপনারা দেখেছেন কলকাতা ধর্ণা মঞ্চ থেকে, যে কেন্দ্রে যতই বঞ্চনা থাক না কেন আমার বাংলার খেটে খাওয়া কোনো সাধারণ মানুষ যাতে অসহায়ভাবে তাদের বঞ্চনার শিকার না হয়, আমার সরকার সীমিত ক্ষমতার মধ্যে সেই সমস্ত 100 দিনের শ্রমিকদের বকেয়া আমরা পরিশোধ করব। তাই আমাদের নেত্রী বাংলার মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রীর ঘোষিত সিদ্ধান্ত, আগামী 1 মার্চের মধ্যে বাংলা 3000 3700 কোটি টাকা আমরা বাংলার প্রতিটি গরিবের অ্যাকাউন্টে 2 তারিখ 2রা মার্চের মধ্যে আমরা পরিশোধ করে দেব। আমাদের নেতা অভিষেক ব্যানার্জির দায়িত্ব অর্পণ করেছে। তৃণমূল কংগ্রেসকে দায়িত্ব নিতে হবে। বাংলার এই সমস্ত খেটে খাওয়া গরিব মানুষগুলো যারা কাজ করে টাকা পায়নি, তাদেরকে ক্যাম্প করে, তাদেরকে সহায়তা করে তারা সঠিকভাবে তাদের ব্যাংক অ্যাকাউন্ট সহ যাতে পৌঁছে দেওয়া যায়, সেই কাজটাই কিন্তু আমাদের খলিল সাহেব এবং আমি আমাদের অঞ্চলে অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সহায়তা কেন্দ্রগুলো আমরা পরিদর্শন করছি। সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমরা লক্ষ্মীজোড়া করেছি, কাছেরাহা করলাম, প্রভরি করলাম, আমরা সমুদ্র যোগকমল করলাম। আমাদের চলে যেতে হবে ময়া এবং পরবর্তীকালে শাকালিপুর, তাই ওখানে যেতে হবে। নেত্রীর নির্দেশ আমাদের মান্যতা দিতে হবে। গরিব মানুষের এই ক্যাম্পগুলো আমাদের পর্যবেক্ষণ করতে হবে। তাই আমি আর খলিলরা চলে যাব, সেহেতু বক্তব্য দীর্ঘায়িত করার অবকাশ নেই। আমাদের এই মহতি মঞ্চকে আলোকিত করেছে আমাদের লোকপ্রিয় সংসদ, বিশিষ্ট সমাজসেবী মাননীয় খলিলুর রহমান সাহেব। এই মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী মমিনা খাতুন, আমাদের বিডিও দেবোত্তম সরকার সাহেব, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, একাধিক জেলা পরিষদের সদস্যগণ, ত্রিস্তর পঞ্চায়েতের প্রধান সহ আপনারা সকলে। আমি এই সুইচ গেট নিয়ে বলতে গিয়ে আমি চেয়েছিলাম যে যেখানে মাটি পর্যন্ত আমরা মাইক টাঙিয়ে সিপিএম এর 34 বছর হারমাদেরা যারা বাংলার কোনো উন্নয়ন করেনি, যারা শুধু বোমার গুলির আওয়াজে আমাদের ইচ্ছাখালী লক্ষ্মীজোলা মানুষের বোমের গন্ধ নিয়ে আমরা রাত্রে ঘুমাতে যেতাম, সকালে বোমের আওয়াজে আমাদের সকালে ফজরের নামাজে আমাদের কাতারে যেতে হলো। এই হারমাদদের এই কথা আজকে কতদিন আগে, প্রায় বছর খানেক আগে এই মাটিতে দাঁড়িয়ে তারা কত মিথ্যাচরণ করেছে, রাজ্য নেতৃত্বকে ডেকে এনে বলেছিল সুইচ গেটের টাকা তৃণমূল মেরে নিয়েছে। তাদের চোখে আঙুল দিয়ে দেখানোর জন্য আমরা আজকে এই সভা করছি। সিপিএম এর হারমাদেরা দেখে যাও, তৃণমূল উন্নয়নের কথা বলে। আমি যদি আজকে লক্ষ্মীজোলা অঞ্চলের উন্নয়নের কথা বলতে যাই, তাহলে আমাদের দুটি যে কর্মসূচি আছে বাতিল হয়ে যাবে। আজকে সিপিএম এর কমরেড তোমরা শুনে যাও, ভারত স্বাধীন হওয়ার পর তোমার 34 বছরের রাজত্বে লক্ষ্মীজোলার মাটিতে যা তোমরা কাজ করেছো, আমরা মা মাটি মানুষের সরকারের নেতৃত্বে যা কাজ করেছি, তোমাদের স্বাধীনতার 75 বছরকে আজকে ছাপিয়ে দিয়ে আমি এই বছরের কাজের নমুনা আপনাদের সামনে তুলে ধরছি। সিপিএম এর কমরেড আপনি শুনে রাখুন। মনে আছে আপনাদের মহালদারপাড়া থেকে বড়পুর যে রাস্তাটি আপনাদের আশীর্বাদ দিয়ে আমি 2003 সালে জেলা পরিষদের মেম্বার নির্বাচিত হয়েছিলাম, বর্ষার সময় আপনারা এক কাঁধে চটি, অপর কাঁধে সাইকেল নিয়ে রোডে যেতে পারতেন না। সেই সময় আমাদের এখানকার প্রিয় নেতা ভারতবর্ষের প্রয়াত প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির হাত ধরে মহাদাপাড়া বাবুপুর পর্যন্ত যে রাস্তাটি পিচ করেছিলাম, একটা রাস্তা যখন গঠন হয় তার মেয়াদ থাকে, তার সময় থাকে, রাস্তা একদিকে গড়বে একদিকে ভেঙে যাবে। রাস্তা যখন ভেঙে গেছে, সিপিএম এর কমরেডরা বলছে রাস্তায় মাছ ছাড়বো, কমরেড রাস্তা করতে পারবেন না, একটু ভাঙবে মাছ ছাড়বেন। আমি কথা দিয়েছিলাম যে 3 মাসে বর্ষা পার হওয়ার 3 মাসের মধ্যে আমাদের মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ রয়েছে আমাদের প্রতি, তার হাত রয়েছে মানুষের মাথার উপর, আমরা সেই রাস্তা রিপেয়ারিং করবো। কমরেড শুনে রাখুন, 1.5 কোটি টাকা পাই আমরা সেই রাস্তার সংস্কারের কাজ করছি। আপনারা জেনে খুশি হবেন, আপনারা জেনে খুশি হবেন। ত্রিমোহনী থেকে কাশিডাঙ্গা পর্যন্ত যে মাথাটা রয়েছে, যে রাস্তা চলাচলের অযোগ্য রয়েছে, সেখানেও প্রায় 30 লক্ষ টাকা পায় সেই রাস্তাটা প্রায় কমপ্লিট হতে চলেছে। কমপ্লিট আপনারা শুনে রাখুন, শুধু কাজ চলছে এখন, কি করেছি বলে যাচ্ছি না, কি করবো সেটা বলছি না। কমপ্লিট আপনারা শুনে রাখুন, ত্রিমোহনী থেকে বটতলা পর্যন্ত আমরা এই কাজটা করেছি। বাবাপুর থেকে হাট পাড়া, জামালদা সেদিন বলছিল আমাকে, যেখানে গোবিন্দপুর হাই স্কুলে এখানকার কচি কাঁচা বাচ্চারা যায়, নয়নজুলিতে যেতে পারে না, দেখতে হবে। কথা দিয়েছিলাম 19 লাখ টাকা ব্যয়ে আমরা আজকে বাবুপুর থেকে হাটপাড়া পর্যন্ত সে যাওয়ার রাস্তাটা আমরা শুভ সূচনা করতে পেরেছি। কংগ্রেস তোমরা শুনে রাখো, আমি তোমাদের চ্যালেঞ্জ করলাম 34 বছর, আর আমাদের এখন যা কাজ করছি সেটা শুধু তোমরা এখন শুধু শুনে রাখো, এর বেশি বলার জায়গা নেই। আমরা ফেজারনগর থেকে ওখানে একটা রাস্তার শুভ সূচনা করবো, বিডিও সাহেবকে টাইম নিব। আমরা 86 লক্ষ টাকা সেখানে একটা রাস্তা আমরা করছি ফেজারনগরে। কমরেড তোমরা লক্ষ্মীজোড়া অঞ্চলের নমুনা, আমরা যেটা করছি করবো সেটা দিয়ে যাচ্ছি। মহাপ্রভুপুর হাসপাতাল, যেটা আমার স্বপ্নের, আমার আবেগের, আমার স্বর্গীয় পিতা হবিবুর সাহেব যে মোহাম্মদপুর সাব সেক্রেটারি করেছিল, 34 বছর সিপিএমের হারমাদেরা ওখানে গরু ছাগল বিড়ালকে পালন করেছে। সেই হসপিটালটাকে আধুনিকরণ করার জন্য 5 কোটি টাকা পায়ে আমরা আগামী মঙ্গলবার আমি এমপি সাহেবকে আমন্ত্রণ করলাম, এমপি সাহেব কথা দিয়েছে 5 কোটি টাকা পায়ে সেই মোহাম্মদপুর হাই হাসপাতালটাকে, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রটাকে আমরা সংস্কার করতে চলেছি। লক্ষ্মীজোড়া অঞ্চলের কমিটিরা আপনারা শুনে রাখুন, দাঁড়িয়ে 34 বছর বলবেন আর আমরা 2 মাসে কথা বলে গেলাম। লক্ষ্মীজোড়া মানুষ এটা তাকে বিচার করার দায় তাদের উপর আমরা ছেড়ে দিলাম। আর এই যে সামনে রাস্তাটা মাঠ দিয়ে চলে গেছে, আমি যখন এখানে যেতাম দুর্গাপুরের রাস্তা আমার খুব ভালোভাবে বলেছে নাজিম, আমাদের মাস্টার নাজিমের আব্বা মাস্টার হোসেন প্রয়াত হয়েছে, কি নাম ছিল? হ্যাঁ, জাব্বার সাহেব, আমার স্বর্গীয় পিতা সাহেবের খুব মানে বন্ধু লেভেলে খুব স্নেহভাজন ছিলেন। আমি যখন একদিন এসেছি, উনি বিছানাগত আমাকে বলছেন, বাবা আমার একটা স্বপ্ন ছিল, আমাদের পাড়ার খবর বস্তি লোকগুলো এই মাঠের দিকে উঠে বসেছে, রাস্তাটা বর্ষার সময় এক কোমর জল হয়ে যায়, রাস্তায় কাদায় চলতে পারে না, তুমি যদি দেখে দাও বাবা। বিডিও সাহেবকে ধরেছিলাম, বিডিও সাহেব করেছে, তারপরেও ওই রাস্তাটা আমরা কমপ্লিট করার জন্য 2 কোটি টাকা দিয়েছি। ওই রাস্তাটা চলে যাবে কুলগাছি বটতলার আগে, যেটা আমাদের ভাটুপাড়া মোড় পর্যন্ত। কমরেড তোমরা শুনে রাখো, এখনকার কাজের চলছে। আর সুইচ গেট তো আমি আর বলবো না, সিপিএম এর কমরেডদের রাজনীতি। 38 লক্ষ টাকা আজকে আমরা শুভ শিলান্যাস করছি। আমরা রঘুনাথপুর ধারে 5 লক্ষ টাকা দেয় ভাই আমরা গার্ডল করছি। গঙ্গার ভাঙন আমরা রাতারাতি রঘুনাথপুর বীরেন্দ্র ফেজালনগরের মানুষকে কথা দিয়েছিলাম যে 6 মাসের মধ্যে এখানকার ভাঙনের প্রতিরোধ করব। রঘুনাথপুর, বীরেন্দ্রনগর, ফেজালনগরে কয়েক কোটি টাকা খরচ করে আমরা গঙ্গার ভাঙন রোধ করেছি। আমরা এতগুলো কাজ আমাদের চলছে, আরো কাজ হবে। কাজের নমুনা দিতে গেলে আমাদের আরো দুটি কর্মসূচি বাতিল হয়ে যাবে। তাই লক্ষ্য মানুষের সামনে আমরা বলতে চাই, আমরা মামাটি মানুষের কথা বলতে চাইছি না। সিপিএম এর কর্মীটা যার পড়বে যার খাবে, তার ছেলেরা আজকে আমার সবুজ সাথী সাইকেলে যাবে, তার মেয়েরা মমতা ব্যানার্জির দেওয়ার লক্ষ্মী ভান্ডারের টাকা নিয়ে রান্না করবে, আর মমতা ব্যানার্জির টাকা নিয়ে তার মেয়ের রূপশ্রী বিয়ে দিবে, তার মেয়েদের স্কুলে পড়াশোনা করাবে কন্যাশ্রীর টাকা নিয়ে। আর এই কমরেডদের কাছে বড় বড় কথা শুনতে হবে। কমরেড তোমাদের এখানকার মানুষ দেখেনি, তোমরা সিপিএম এর আমলে কাউকে একটা বয়স্ক ভাতা দিতে গিয়ে বলেছো ইনকিলাব জিন্দাবাদ না বললে তোমার বয়স্ক ভাতা হবে না, তুমি যদি ইনকিলাব জিন্দাবাদ না বলো তোমার বিধবা ভাতা পেনশন চালু হবে না। আমরা তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি, সর্বজন শ্রদ্ধা নেত্রী, উনি বলেছেন সারা বাংলার মানুষের নেত্রী। আমি তাই এখানে সিপিএম, কংগ্রেস, বিজেপি, হিন্দু মুসলমান বাসী না, আমরা সকলকে কন্যাশ্রী দিই, সকলকে রূপশ্রী দিই, সকলকে লক্ষ্মী ভান্ডার দিই। আজকে বাংলার জনগণের নেত্রী, সর্বজন শ্রদ্ধা নেত্রীর নাম মমতা ব্যানার্জি। আমরা উন্নয়নের কথা বলি, আমরা মানুষের কথা বলি, আমরা মানুষের সঙ্গে থাকতে চাই। তাই লক্ষ্মীজেলার মানুষের কাছে সর্বশেষ একটা আবেদন করব, সিপিএম এর হামলারা এরা মিথ্যা ঝুলি নিয়ে ঘরে, এরা মিথ্যাবাদী, এরা ভাওতাবাদী, এদের কথায় কান দিবেন না। সামনে দেশের সাধারণ নির্বাচন আসছে, আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। দেশের নরেন্দ্র মোদী বলছে কাশ্মীরের 370 ধারা বাতিল করেছি, আর আমরা আগামী দিনে দেশের 370 বিজেপি এমপি নিয়ে আমরা দিল্লি সংসদ দখল করব। আজকে বিজেপি যখন দেশের মানুষের সামনে যখন তারা কোনো দিশা দেখাতে পারছে না, তখন তারা মন্দির মসজিদ খেলা খেলার চেষ্টা করছে। আজকে দেশের মানুষ যখন দেশের প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করছে আজকে পেট্রোলের দাম বাড়লো কেন, নরেন্দ্র মোদী জবাব দাও, নরেন্দ্র মোদীর মুখে কোনো শব্দ নেই। দেশের মানুষ যখন জিজ্ঞেস করছে বেকারত্ব পাচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও, এর মুখে কোনো উত্তর নাই। যখন নির্বাচন আসবে তখন মন্দির মন্দির খেলা খেলবে, মসজিদ মসজিদ খেলা খেলবে, ভারতের সেনাবাহিনী নিয়ে যুদ্ধ যুদ্ধ খেলা খেলবে। আজকে হিন্দু মুসলমানের লড়াই লাগাবে। আজকে দেশের সম্প্রীতিকে রক্ষা করতে গেলে আগামী দিনে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করতে হবে। আজকে আমরা এই কথা লক্ষ্মীজোলার মাটিতে দাঁড়িয়ে আমরা বলে যেতে চাই, মমতা ব্যানার্জি আপনাদের পাশে আছে। আপনাদের কাছে অগ্রিম আমরা শুভেচ্ছা চাই, আশীর্বাদ চাই। আগামী দিনে দেশের নেত্রী, আমাদের আগামী এশিয়া দেশের আমাদের ভারতবর্ষের মুক্তি সূর্য মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে ভারতবর্ষের মানুষ ডাক দিয়েছে, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। তাই মমতা ব্যানার্জি হাতকে শক্ত করলে, লক্ষ্মীজোলা মানুষের উন্নয়নকে সাথ দিতে গেলে আগামী দিনে মমতা ব্যানার্জিকে বাংলার বুক থেকে 42টা লোকসভা আসন দিয়ে আমরা মমতা ব্যানার্জিকে দিল্লির দিকে আমরা এগিয়ে দিতে চাই। লক্ষ্মীজোলা মানুষের কাছে এতগুলো ভুলির মানে ঝাড়ি সাজিয়ে দিয়ে আমরা এই প্রত্যাশা রেখে, এই আশা রেখে লক্ষ্মীজোলা অঞ্চল থেকে মমতা ব্যানার্জির শ্রেয়জন্য লোকসভার ঘাসফুলের প্রার্থীকে আমরা ব্যাপক ভোটে লিড দিয়ে আমরা দিল্লি পাঠানোর ব্যবস্থা করব। এই আশা, এই দাবি রেখে আমাদের অনেক কাজ রয়েছে। সুইচ গেটটা শুভ শিলান্যাস করার আমি এবং আমাদের প্রিয় সাংসদ খলিলুর রহমান সাহেবের পক্ষ থেকে পঞ্চায়েত সমিতির সভানেত্রী মমিনা খাতুন, আমাদের বিডিও দেবোত্তম সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আলিয়া বিবি, দলনেতা বজলুর রহমান।